আমার এই ইউটিউব চ্যানেলের সকল প্রিয় বন্ধুদের শুভ সন্ধ্যা। বিগত এক সপ্তাহ ধরে কোমরের যন্ত্রণার জন্য বিভিন্ন ধরনের আসন আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন। এর পাশাপাশি এই ধরনের আসনগুলি অত্যন্ত উপকারী যারা দীর্ঘদিন ধরে কোমরের যন্ত্রণায় ভুগছেন, তাই নিজের এবং পাশাপাশি অন্যদের যাতে উপকারে লাগে অবশ্যই শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মধ্যে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকলে অবশ্যই শেয়ার করবেন। দেখুন, আজ আমরা যে আসনটি দেখছি এটি হলো একপদ সলভাসন। আমাদের লোয়ার ব্যাক মাসেলসগুলোকে স্ট্রেংথেন করতে এই আসনটি অত্যন্ত উপকারী। তবে যাদের প্রচণ্ড পরিমাণে কোমরের যন্ত্রণা হচ্ছে তারা কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে করবেন। তারা অল্প পরিমাণে পা তুলবেন, বেশি পা ওপরে তুলবেন না যাদের কোমরের প্রচণ্ড যন্ত্রণা। কিন্তু যাদের হালকা যন্ত্রণা হচ্ছে তারা কিন্তু পা তুলতে পারেন। অবশ্যই যারা নতুন থাকবেন সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।